আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হয়তো নিজে শেষ হও, না হয় এই দেশ থেকে পাপ শেষ করো। হ্যাঁ, এটাই তোমাদের জন্য একমাত্র পথ খোলা আছে। বিশেষ করে সমন্বয়ক ছাত্র জনতা যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। এখন কথা হলো, কেন নিজে শেষ হও না হয় পাপ শেষ করো, তা নিয়ে সর্বপ্রথম আলোচনা। আজকে বাংলাদেশের এই 53 বছরের ইতিহাস যদি দেখেন, একদল ক্ষমতায় আসলে আরেক দলকে ফিনিশ করা ছাড়া বাংলাদেশের রাজনীতির মধ্যে তার সাথে ভালো কিছু নেই। তেমনইভাবে প্রতিপক্ষকে শক্তিশালী দেখলে তাকে ফিনিশ করতে হবে, শেষ করতে হবে। তার জন্য যত কায়দা কৌশল, আয়নাঘর বলেন, গুম বলেন আর র্যাবের কার্যকলাপ বলেন, তা আপনারা অবগত আছেন। তো বিশেষ করে এই ছাত্র সমন্বয়ক যারা আছেন, আপনারা এদেশের আপামর জনগণকে স্বপ্ন দেখাতে পেরেছেন। যে স্বপ্ন দেখানোর কারণে এদেশের জনগণ আপনাদেরকে সাপোর্ট দিয়েছে, আপনাদের সাথে রাস্তায় নেমেছে, আপনাদের সাথে শহীদ হয়েছে। এখন এই জনগণকে যদি আপনারা সেই ফিনিশ করার দলের হাতে ছেড়ে দেন, তাহলে আপনাদের জীবন কি হবে? আপনারা অনায়াসে অল্প কিছুদিনের ভিতরে নির্বাচন দিয়ে দিলেন, যে দল ক্ষমতায় আসবে তারাই আপনাদেরকে আগে ফিনিশ করে দিবে। কারণ তারা জানেন, তারা ক্ষমতায় থাকতে হলে যে সমস্ত লোকেরা এই বাঙালি জাতির আপামর জনতাকে জাগ্রত করতে পারে, স্বপ্ন দেখাতে পারে, তারা আমাদেরও গদি আবার নড়িয়ে দিবেন। সুতরাং তারা গুমে চলে যাক, আয়নাঘরে চলে যাক, নতবা নতুন কোনো নামে। তো তার জন্য যেহেতু স্বপ্ন আপনারা দেখিয়েছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আপনাদের হাতে।
আপনারা যদি মনে করেন যে না, একটা মিথ্যাকে পরাজিত করে আপনারা সফল হয়েছেন, দায়মুক্ত হয়েছেন, বাঙালি জাতিকে পথ দেখিয়েছেন, তাহলে সেটা হবে আপনাদের জন্য চরম ভুল। কেননা এই সাধারণ জনগণ, সাধারণ খেটে খাওয়া মানুষ জানতেন না যে তারা সরকার পতন করতে হবে, আওয়ামী লীগকে হটাতে হবে বা আবার কাদের আনবেন সেটাও তারা জানেন না। কারণ সাধারণ মানুষ দেখেছেন আওয়ামী লীগ যেমন ঘরে ঘরে দুর্নীতি এবং চাঁদাবাজি করে গেছেন, তেমনি বাংলাদেশে অন্যান্য যে দল ক্ষমতায় এসেছেন তারা একই কাজ করেছেন। যদিও আমি রাজনীতি জানি না, বুঝি না বা করি না বা করার ইচ্ছাও পোষণ করি না, তবু আজকের এই আলোচনাটা বা হয়তো কিছু আলোচনা আমি করব। তো বিশেষ করে আমি যা করি সেটা হলো, আমার বুঝের বয়স থেকে আমি ধর্ম চর্চা করি, ধর্ম নিয়ে কথা বলি, ধর্মের পক্ষে বিপক্ষে কথা বলি, কিন্তু রাজনীতি নিয়ে আমি একটা বইও কোনোদিন পড়ি নাই। তারপরও বিশেষ করে আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানার যা আমার চোখের সামনে আমি দেখতেছি, দেখে আসছি, তা নিয়ে আমি কিছু বাস্তবতা সামনে আনব। বয়স প্রায় আমার 56, বাংলাদেশের স্বাধীনতার পরে মোটামুটি কি হচ্ছে তা একটা ধারণা আমার আছে। তো বিশেষ করে আমার রায়পুরা থানার মধ্যে এই কিছুদিন আগে উপজেলা নির্বাচনের নামেও ক্ষমতাধর কিছু ব্যক্তি ফিনিশ হয়েছে। আবার তারা কিন্তু আওয়ামী লীগের মধ্যে যে পক্ষ বিপক্ষ ছিলেন, এক গ্রুপ আরেক গ্রুপকে ফিনিশ করেছে। তো তেমনইভাবে প্রত্যেকটা পথে প্রান্তরে খেয়াঘাট বলেন, রিক্সা স্ট্যান্ড বলেন, বাস স্ট্যান্ড বলেন, সিএনজি স্ট্যান্ড বলেন, অটো স্ট্যান্ড বলেন, প্রত্যেকটা জায়গার মধ্যে চাঁদাবাজি চলতেছে। যার শুধু আওয়ামী লীগ করেছেন বা করছেন তা নয়, পিছনে যারাই ক্ষমতায় ছিলেন তাদের বায়োডাটা দেখেন। তো বিশেষ করে এই দুইটা জিনিস যদি আপনারা নির্মূল করতে পারেন, তাহলে বাংলাদেশ একটা সভ্য স্বাধীন অবস্থায় চলে আসবে। এক, দুর্নীতি, দুই, চাঁদাবাজি। দুর্নীতি এবং চাঁদাবাজি করতে না পারলে এখন প্রত্যেক লোক যাদের পেটে খাবার নেই, ঘরের ভালো আসবাবপত্র দূরের কথা, ফ্লোরে শুতে হয় বা মাটিতে শুতে হয়, তারাও রাজনীতি করতে আসে। কেন আসেন? তারা যদি বাহুবলে একটা এলাকা দখল করতে পারে, তাহলে সেখান থেকে চাঁদাবাজি করে আরামায়েশে চলতে পারেন। এই যে চাঁদাবাজিটা বন্ধ হলে এই অতি সামান্য মানুষের রাজনীতি বন্ধ করে তারা খেতে খামারে খেটে খেতে চিন্তা করবেন। আর দুর্নীতি কিন্তু এই সাধারণ মানুষ করেন না, সাধারণ অশিক্ষিত মানুষ করেন না। দুর্নীতি করেন বড় বড় চেয়ারে যারা, সরকারি দপ্তরে যারা, বা বিভিন্ন পদ পদবি নিয়ে যারা আছেন উচ্চশিক্ষিত ব্যক্তি, তারা করেন দুর্নীতি। আর এই দুর্নীতিবাজরাই আজকে দেখেন যে বাঙালি সাধারণ মানুষ যারা প্রবাসে আছেন, তারা প্রবাসে খেটে ওই দেশ থেকে পরিবারের জন্য, এদেশের সরকারের জন্য, এদেশের সাধারণ মানুষের জন্য তারা রেমিটেন্স পাঠাচ্ছে। আর এই দুর্নীতিবাজরা ওই রেমিটেন্সের টাকাগুলি বিদেশে পাচার করে দিচ্ছেন। তাহলে এই যে বড় বড় চেয়ারে যারা আসন নিয়ে আছেন, তারা বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছেন। তারা বিদেশে বাড়ি, গাড়ি, অট্টালিকা, কোম্পানি সহ সকল কিছু তারা তৈরি করেছেন। কেন একটু চিন্তা করে দেখেছেন? তারা যদি বাংলাদেশে সে একটা কোম্পানি খুলতেন, তাহলে এদেশে আজকে বেকারত্ব থাকতেন না। তো সুতরাং তারা এই দেশ এবং জাতির শত্রু, তারা মানবতার শত্রু, তারা রাষ্ট্রের শত্রু, তারা এই দেশের আপামর জনগণের শত্রু। এখন আসেন, আপনারা আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়ে এখন দায়মুক্তি মনে করলে আপনারা শুধু আপনারাই বিপদগ্রস্ত নয়, আপনাদের জীবনে শুধু বিপন্ন হবে না, আপনাদের সাথে যাদেরকে এই পথে প্রান্তরে, এই সাইনবোর্ডে মিটিং মিছিলে যাদেরকে সাথে নিয়ে কালার করেছেন, যাদের ভিডিও আছে, ফুটেজ আছে, তারা প্রত্যেকটা মানুষকে আপনারা জমের দুয়ারে ঠেলে দিয়েছেন। তো সুতরাং আপনারা স্বপ্ন দেখিয়েছেন, স্বপ্ন আপনাদেরকে প্রতিষ্ঠা করতে হবে এবং এদেশের এই চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদেরকে বিলীন করে আপনারাই হতে পারেন এই দেশের অনাদিকালের হিরো বা একটা রাষ্ট্রের পিতা, একটা নগর পিতা, একটা এলাকার পিতা। কেননা এখনো কিন্তু একটা কথা বলে থাকেন যে কোনো এমপিকে যেমন থানার পিতা বলেন, আবার যদি সিটি মেয়র হয়ে থাকেন তাকে কিন্তু নগর পিতা বলে থাকেন। যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 53 বছরে কোনো রাষ্ট্রনায়ক বাঙালি জাতিকে স্বপ্ন দেখাতে পারেননি, সেই স্বপ্ন আপনারা দেখিয়েছেন। আর এই স্বপ্ন যদি প্রতিষ্ঠা না করতে পারেন, শুধু এদেশের রাজনৈতিক দল নয়, এদেশের আপামর জনগণ আপনাদেরকে রাস্তার মধ্যে পিষে ফিনিশ করবে। আর যদি আপনারা স্বপ্ন পূরণের জন্যে গামছা মাথায় বেঁধে, অর্থাৎ বিশেষ করে এখানে জিয়াউর রহমানের কথা বলবো, যিনি খাল কাটতে এসে নিজেই কোদাল কাঁধে নিয়েছিলেন, আর এটাই উনি রাজনীতির জীবনের সবচেয়ে বড় সফলতার দিকে এসেছিলেন। আজকে আপনারা বিশেষ করে সমন্বয়ক এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং আপনাদের সাথে এনাদার আরও যারা বাংলাদেশের জনগণ এবং ছাত্ররা একত্রতা পোষণ করে আপনাদের মিটিং মিছিলে একত্রিত হয়েছেন, তাদেরকে কাছে নিয়ে তাদেরকে সঙ্গ করে আপনারা আপনাদের স্বপ্ন যে দেখিয়েছেন বাঙালি জাতিকে, সে স্বপ্নের বাস্তবতা প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় পৌঁছায় দিতে হবে আপনাদেরই। আর যদি না পারেন তাহলে প্রস্তুত থাকেন, নিজেরাও ফিনিশ হবেন এবং আপনারা যাদেরকে আপনাদের কাছে নিয়ে প্রকাশিত করেছেন, তাদেরকেও ফিনিশের দায়িত্ব আপনাদেরই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।